খুদাও।
Happy birthday
Happy birthday to you.
happy birthday.
হাততালি আর মারছি না।
কি বলবি তো?
তো হ্যালো বন্ধুরা, শুভরাত্রির। ঠিক আছে, শুভরাত্রির আমাদের জন্য এখনো হয়নি, কারণ দেখো তোমরা দেখো টাইমটা দেখো, টাইমটা এখন ঠিক বাজে 11:30, 11:35 বাজে, ঠিক আছে। আর আজ রাত পোহালেই হচ্ছে টিয়ার বার্থডে, ঠিক আছে। কোনোদিন তো আমি টিয়ার বার্থডে এরকম সেলিব্রেট করে ভিডিওতে আনিনি, তো আজ আনবো, আজ এই প্রথম আনবো যে টিয়ার বার্থডে আমরা সেলিব্রেট করবো। এর আগে করিও নি সেরকমভাবে, হ্যাঁ 26 তারিখে রাতে করিনি, 27 তারিখে ঠিক করেছি, ঠিক আছে। তো আজ করব, আজ রাতে করব, তবে আমি করছি না, আমার একটা ভাই একটা বোন এসছে, তো ওরাই করবে, ঠিক আছে। ওরা নিয়মিত আমাদের বাড়িতে আসে, ঠিক আছে, ওরা খুব ভালো। আর আসবে, এসেছে, ওরা কেক নিয়ে এসেছে টিয়ার জন্য, যে টিয়া দিদির জন্য টিয়া কেক কাটবে, কেক কাটবে। তো তোমাদেরকে দেখাবো এরপরে কেক কাটার যে সিনটা কীরকম হয়। আর এই যে ভাইটাকে দেখে নাও, ভাই
এবারে একজন হড়কাবে, 22-এ হড়কাবে, একজন পাঠা দেবে, এরকম হড়কে যাবে 22 কাল 12টার পরে সবাই।
12টার পরে হড়কাবে।
হ্যাঁ, 12টার পর হড়কাবে।
তুমি কটার সময় হয়েছিলে? কটার?
আমার মা নিজেই জানে না, আমি কি করে জানবো?
নিজে জানি না যে কত বছর বয়সে বার্থডে পড়লো, জিজ্ঞাসা করলাম কত বছর বয়স।
হ্যাঁ, আমি জানি 23-এ পড়বো, আমি তো 23-এর কথাই তো বলেছি,
হ্যাঁ, এদিকে
হ্যাঁ,
আমি কি করে জানবো যে আমি 22-এ পড়বো?
তুমি 22-এ পড়বে, তুমি কত কিসে পড়বে, কত সালে জন্ম তোমার?
2003-এ।
2003 থেকে নাকি 23-এ পড়বে, 2026 জানো এটা।
ও 22-এ পড়বো।
22-এ পড়বে।
22-এ এরকম ভাবে হড়কে যাবে,
দেখ কেরম হরকাবেটা দেখো শুধু।
এরকম ভাবে দাঁড়াবে, 12টা বাজবে 22।
হ্যাঁ, কিন্তু ও কটার সময় হয়েছে আগে দেখতে হবে তো, ও তো কটার সময় হয়েছে আগে দেখতে হবে তো।
আমি দিনের বেলা হয়েছে এইটুকুনি জানি।
দিনে দিনের তাহলে দিনের বেলা হড়কাবে।
দিনের বেলা, শনিবার না রবিবার?
শনিবার ভালো দিনে পড়েছে, দেখো শনিবারই পড়েছে।
শনিবার।
শনিবার তো, এই জন্য তুমি আমার মাথায় শনি হয়ে নাচছো।
হ্যাঁ,
ও দেখেছো, দেখো কিরকম ইনসার্ট করে দিলে। হ্যাঁ কি
এই যে এখনো করিনি, এর পরের ক্লিপটা তোমাকে দেখাবো যখন কেকটা কাটবো, 12টা বাজুক।
আর ওকে দেখো, খুশিকে দেখাও উমা, শুধু দাদা ভাইকে দেখিয়ে দিলে।
এই যে এই বোন আর এই যে ভাই,
ও ওদেরকে চেনে তো, নতুন কি? রাখিতে দিদির বাড়িতে গেল, তারপর দিদির 100 কে সেলিব্রেশন করলো, সবাই চেনে, নতুন দেখো দেখো, তুমি তো আর করলে না, দেখো ঠিক চলে এসছে, তোকে বলতে হয়নি, ঠিক আছে?
12টা বাজুক বন্ধুরা, তারপরে দেখাবো, ঠিক আছে। হ্যাঁ, আমি তো করি না, আমি রাতে কোনোদিনও করিনি, ঠিক আছে।
তোমার মনে তোমার অন্য বাজে আগের বছর ঘুমাচ্ছে না।
আমি ওই 27শে সেপ্টেম্বরই সন্ধ্যাবেলার দিক করে কাজ বাজ থেকে আসার পথে কেক নিয়ে আসি, তখনই আমি কাটি, এরমভাবেই করি, ঠিক আছে। বিয়ের আগে তো তোমার জন্য, তোমার বার্থডে তো আমি করেছিলাম,
ওই এক বছরই বিয়ের আগে, আবার কি 5 মাস প্রেম করেছে বলে কি বিয়ের আগে?
তা আমিই তো করেছিলাম, এটা তো বললে না,
আমাদের আমাদের ফ্যামিলিতে, আমাদের গোষ্ঠীতে মানে বলে মেয়েদের জন্মদিন নাকি করতে নেই অনেকে।
কে বলেছে?
আমার ঠাকুমা আসলে আগেকার লোকেরা কি
ও বা, আজ কার বার্থডে?
তোমার না, মায়ের বার্থডে। তো যাই হোক, এটা হচ্ছে এখনকার 12টার পর কিন্তু আবার অন্যরকম পরিস্থিতি হবে, ঠিক আছে, অন্যরকম কিছু হবে, তো ওইটাও আবার তোমাদেরকে দেখাবো। এখন আর ঘড়ির কাঁটায় 20 মিনিট বাকি, ঠিক আছে, এরপরে আবার দেখাবো, চলো তোমরা সাথে থেকো।
20 মিনিট বাকি।
এরপরে ঘড়ির কাঁটায় 12টা বেজে গেছে, তো এখন আমরা টিয়ার বার্থডে সেলিব্রেট করব, ঠিক আছে। মোটামুটি এখানে রেডি হয়ে গেছে, এই যে ভাইরা রেডি করছে, আর টিয়াও ওখানে বসে বসে রেডি করছে, দেখো এই যে হাসছে, ভ্যাট কাচ্ছে দেখো।
ফার্স্ট টাইম এরকম মিডনাইট বার্থডে সেলিব্রেট হচ্ছে, তা হাসবো না? এটা তো একটা সারপ্রাইজ।
তাই
হ্যাঁ অবশ্যই। তুমি করেছো নাকি? তুমি কোনোদিনও করেছো?
12টার পর তো আমি উইশ করতাম।
দাঁড়া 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 দাঁড়া, এখন
আর বছরও ঘুমিয়ে পড়েছিলে, ঠিক আছে?
হ্যাঁ
ফালতু কথা কম বলো, পুরো ঘুমাইছিলে।
এটা দাঁড়া, দাঁড়া না।
বাহ, লাইটের সুইচও ভুলে গেছে। আর বছরও ঘুমাচ্ছিলে।
ও বা, যে কার বার্থডে? তোমার না, মায়ের বার্থডে।
না মামার যাক ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অত দূর থেকে একজন এসেছে হিন্দমোটর থেকে, হিন্দমোটর তো এই উত্তরপাড়া, আর একজন এসেছে বালি থেকে, মানে এক জায়গাতেই থাকে আশেপাশে।
উত্তরপাড়া। একজন না, এরা তো অন্যজন না, একজন অন্যজনকে বলে, এরা তো অন্যজন।
আরে বাড়ি তো আলাদা, বাড়ি তো আলাদা, তো যাই হোক ওটাই বলছি।
হ্যাঁ, তো কেমন লাগছে?
ভালোই লাগছে এখানে, ভালো লাগতো আরো যদি সবাই।
ভালো লাগছে? এখানে কি লেখা আছে? এখানে কোথায় টিয়া লেখা আছে?
টিয়া, এই তো
এই টিয়া নামটা এরকম শর্ট হয়ে গেল কেন?
হাইটটাই তো শর্ট। এখানে ভালো লাগতো আরো যদি মায়েরা থাকতো, দিদিরা থাকতো।
হ্যাঁ
কালকে আসবে মা যদিও বা।
আচ্ছা,
মানুষ মানুষ মারা ছড়িয়ে এনেছে।
<laughs> এই যে ছুরিটা কে আনলো?
কে কি দিয়েছে এটা
ছুরিটা কে আনলো?
I am me.
সর্বনাশ না, গান বাজাতে হবে না তো, রাত্রি হয়ে গেছে অনেক, সবাই ঘুমিয়ে পড়েছে।
গানটা বাজাবো নাকি? বেশি বাজে না, এখনো সবাই জেগে আছে, সবাই ফোন ঘাটছে এই সময়।
না দরকার নেই। কি খুঁজছো? মা এটা কোথা থেকে এসছে?
মোমবাতি এটা দিয়ে একটা দেশলাই কাঠি ধরাও, দেশলাই কাঠিটা ধরে ওখানে গুঁজে দাও,
ওই যে দেশলাই আনতে গেছে তোমার ছেলে।
দাও দেশলাই দাও।
এরকম ভাবে মোমবাতি জ্বালিয়ে দেশলাইয়ের ফু দেয় রে।
যা মায়ের কোলে যা।
আয় তুই আমার কোলে আয়। আচ্ছা আমার কোলে এসো, আমার কোলে এসো, এসো। নাও নাও নাও।
তো আজ টিয়ার বার্থডে সেলিব্রেট হচ্ছে। নাও ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
সোজা করে ধর।
Happy birthday,
Happy birthday to you.
happy birthday,
তুই বলবি তো, তুই বলবি তো, বল।
হাততালি আর মারছি না। হ্যাপি বার্থডে বল বাবাই।
happy birthday to you, happy birthday to you.
দাও দাও এটা দাও। জমে গেছে
জমে গেছে? কি জমে গেছে?
জমি ক্ষীর।
কেকটা। দাঁড়া, কে?
হাত ধুয়েছিলে তো তুমি?
আমি এইমাত্র বাথরুম থেকেই এলাম, ঠিক আছে?
ওই জন্যই বললাম হাত ধুয়েছিলে তো।
নাও।
আগে দাদাকে দাও। নে।
না আমি ধরছি, ধরো।
ধরছি ধরো, বলছি ধরছি ধরো।
Thank you very much.
নাও
ঋতুকে দাও,
ধরো ধরো।
এবার দাও, ঋতুকে দাও।
আরে পুরোটা নাও, এরকম লজ্জা পেলে হবে নাকি?
হ্যাঁ, বড় করে হাঁ করো।
হ্যাপি বার্থডে। ছিপি খোলা হোক, ছিপি খোলা হোক।
আরে বোতলের ছিপি, এই যে, এই যে বোতল, এই যে ছিপি, এই যে বোতল তার ছিপি খোলা হলো, আবার ঢাকা দেওয়া হয়ে গেল, দিয়ে রাখা হয়ে গেল।
যা। হুম, বাড়িতে ফোন করছে না।
একজন আজকে 21 থেকে 22-এ এরকম
21 থেকে 22 না, 22 থেকে
আর দেখাতে হবে না তোকে।
21 থেকে 22-এ,
না, 26 থেকে 27-এ। ও তো আজকে 27 তারিখ তো।
না না বয়সটা
হ্যাঁ কুকুর বয়সটা বলছে।
ও আচ্ছা, বয়সটা।
21 থেকে 22-এ দাঁড়িয়ে ছিল 21-এ, 12টা ঠিক বাজলো, হড়কে গেল।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
আগেরটা ফলস দেখাতে গেছে, সত্যিকারের পড়েছে, এবার একটা ফলসই দেখিয়েছে। তুমি খাও না।
কিন্তু ও কিন্তু ভাই, ও কিন্তু দুপুরবেলা হয়েছে।
ঠিক আছে, দুপুরবেলা হয়েছে, আমরা রাত্রেবেলা মিড নাইটে সেলিব্রেশনটা করে নিলাম, যেহেতু 12টা বেজে গেছে।
ও মানে তাহলে কালকেরটা বাকি আছে, কালকে কিন্তু এর থেকে বড় হবে, এটা আবার কালকে দেখাবো।
কালকেরটা বাকি আছে।
এটা ট্রেলার ছিল, এটা ট্রেলার ছিল, সিনেমা এখনো বাকি আছে।
এটা টেলার্স ছিল, এটা টেলার্স, টেলার্স জামা কাপড় সেলাই করা টেলার না কিন্তু।
টেলার। দেখো, ওই দেখো, ওই দেখো, দাদা ফোন করছে মনে হয়।
তো এখানে ভিডিওটা স্টপ করছি, কেন অনেক রাত হয়েছে, বেশি আর চেলাচেলি করা যাচ্ছে না, পাশে বাড়ি ফাড়ি আছে, ঠিক আছে। কালকে এর থেকে বড় কিছু হবে, এর থেকে আশা করছি হবে, তো যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, ঠিক আছে। তোমরা সবাই সাথে থেকো, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
আমি উল্টো করেছো তো, উল্টো করেছো।
হ্যাঁ, সবাইকে বলছি ফলো, সাবস্ক্রাইব, সবাই লাইক, শেয়ার, কমেন্ট সবাইকে করো।
আর কিন্তু এই যে এই বোনটা কিন্তু সবসময় চুপচাপ থাকে, ঠিক আছে, সবসময় কিন্তু চুপচাপ থাকে।
সবাইকে বলো। হ্যাপি বার্থডে। না না, কমেন্টে সবাই জানিয়ে দিও হ্যাপি বার্থডে দিদিকে।
হ্যাঁ
সবাই কিন্তু জানিও টিয়াকে হ্যাপি বার্থডে, সবাই কিন্তু জানিও
একদম। হ্যাঁ, হ্যাপি বার্থডে তুমি।
হ্যাঁ।
happy birthday to me and hug you to me.
hmm.